আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর হচ্ছে আমাদের ছাপা প্রিন্টগুলো নিয়ে নিতে পারবেন। আর এই সুন্দর সুন্দর ছাপা প্রিন্টগুলো দেখেন কি চমৎকার চমৎকার প্রিন্টগুলো আমাদের আসছে। এগুলো কিন্তু দুই হাত বহর থাকবে, হ্যাঁ, খুব চমৎকার প্রিন্টগুলো দুই হাত বহর থাকবে। দেখেন এখানে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর ভিন্ন ভিন্ন ডিজাইনে আসছে আমাদের ছাপা প্রিন্টগুলো। এগুলো দুই হাত বহর থাকবে। দেখেন কি সুন্দর প্রিন্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যারা চাচ্ছেন ছোট ছোট প্রিন্টের মধ্যে নিতে, তারা কিন্তু নিতে পারবেন আমাদের শপটা থেকে এই সুন্দর সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে। আমাদের এখানে কিন্তু একটা থানে হচ্ছে 20 গজ করে রয়েছে, আপনারা চাইলে এখান থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবেন। আর দেখেন কি সুন্দর হচ্ছে ছাপা প্রিন্টগুলা, হিউজ পরিমাণে ছাপা প্রিন্ট কিন্তু আমাদের শপটাতে স্টক হয়ে গেছে। যারা চাচ্ছেন নিজে ব্যবহারের জন্য নিতে, তারা কিন্তু নিতে পারবেন নিজে ব্যবহারের জন্য। এগুলো কিন্তু 100% রং কস গ্যারান্টি রয়েছে, হ্যাঁ, 100% রং কস গ্যারান্টি আকারে আপনারা কিন্তু এই সুন্দর দুই হাত বহরের ছাপা প্রিন্টগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি চমৎকার ছাপা প্রিন্টগুলো হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এগুলো মাত্র 55 টাকা গজ, হ্যাঁ, মাত্র 55 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র 55 টাকা গজে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ছাপা প্রিন্টগুলো। অবশ্যই যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর ছাপা প্রিন্টগুলো নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা অবশ্যই শপটা ভিজিট করতে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে। আর আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বার। স্ক্রিনে দেওয়ার নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। যারা চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।